আছে হুজুর, আছে।
এবং কোন গজলটা বলেছি, কখন বলেছি, এটাও বলতে হবে।
আমরা আছি সাহেব।
শুনেন, আমি এক পাশে, বিচারক মণ্ডলীতে আরেক পাশে, আপনারা বোঝার চেষ্টা করেন। বিচারকরা তারা নাম্বার দিয়েছে এবং সভাপতি আরেক জায়গায় আছে, তার মানে এটাও আপনাদের উপলব্ধি করতে হবে যে এখানে মূলত আমাদের দুইজন সম্মানিত বিচারক মণ্ডলী এখানে আছেন। ওনারা আগেও গাইছেন, এখনো গাচ্ছেন, সামনেও আশা করি গাইবেন। যতদিন হায়াত আছে, কণ্ঠ যতদিন আছে, আমরা তাদের কাছ থেকে গজল শুনবো এবং বারবার শুনবো। আমি আসলে গজল পারিও না, গজল
শের শের শের। নাইলে কবিতা, নাইলে কবিতা, নাইলে কবিতা, না না কবিতা আছে তো, তবু তুমি শের বাদে কবিতা কইবে।
হাবিবে খুদা, হাবিবে খুদা শরফে আম্বিয়া কে আরশে মজিদাশ বুয়াদ মুত্তাকা, কে আরশে মজিদাশ বুয়াদ মুত্তাকা। मैं दूर हूँ मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो। सुन्नत हूँ मेरे पेश नजर, सुन्नत हूँ मेरे पेश नजर, कल्ब में अल्लाह, रोज़ा मेरी आँख है काबा मेरे दिल में, रोज़ा मेरी आँख है काबा मेरे दिल में।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা।